So hey hi everyone, আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। তো আজকে আমরা নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা শুরু করছি আজকে আমরা বিকাল থেকে। তো বাটি আর মুড়ি নিয়ে বসে পড়ো আমাদের সুন্দর ব্লগটা দেখ। তো আমাদের প্রথমে ইন্ট্রোটা আগে দেখে নাও তোমরা। তো বিকালে আমরা সুন্দর করে সেজেগুজে বেরিয়ে পড়েছিলাম, আর আজকে আমরা পরেছিলাম শাড়ি। তো আমাদেরকে কেমন লাগছিল তোমরা কমেন্টে একটু প্লিজ জানিও। তো আমরা সুন্দর করে সেজেগুজে টোটো ধরে চলে গেলাম স্টেশনে গুটি গুটি পায়ে। এবার ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। ট্রেনের টাইম ঠিক হয়ে গেছিলো, কিন্তু ট্রেনটা আসতে লেট করছিল, তাই জন্য আমরা একটুখানি স্টেশনে উঠে প্রথমে আমাদের একটুখানি সুন্দর লুকগুলো দেখিয়ে নিচ্ছিলাম। তো তোমরাও তো একটুখানি আমাদের সুন্দর লুকগুলো চট করে দেখে নাও।
Two thousand years later.
আসলে ট্রেনটা লেট করেছিল বলে আমরা এত সুন্দর করে সাজতে পেরেছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা এমনিই দেখতে সুন্দর।
হ্যাঁ, মানে তুই তোকে বললি না আমাকে বললি? নিশ্চয়ই আমাকে
আরে আসলে আমাকে আমাকে তোকে ভুল করে বলে দিয়েছিলাম, আসলে আমাকেই দেখতে সুন্দর লাগছে।
ভুল করে বলেছিস মনে হয়, আমি ওটা বুঝতে পারছি।
আর শুধু তোমরাই দেখো ট্রেনটা কতটা লেট করছিল, যেই আমরা ভিডিওটা করছিলাম অমনি ট্রেনটা ঢুকে গেল। তো আমরা কোনো রকম আর ভিডিও করতে পারিনি, আর ভিডিও তো ছাড়ো, আমরা উঠতে পারবো কিনা সেটাই ভাবিনি। তো যাই হোক, অনেকটা ভিড় ছিল ট্রেনের মধ্যে। আমরা কোনো রকম শাড়িটা কোমরে গুজে ট্রেনের মধ্যে কোনো রকম ঢুকে দাঁড়িয়ে দাঁড়াতেই হতো, কারণ আমরা জায়গা পাইনি। তারপর আমরা নেমে গেলাম বাঁশবেড়িয়া স্টেশনে। ও হ্যাঁ হ্যাঁ, আমরা তো বলতে ভুলেই গেছি যে আমরা কোথায় যাচ্ছি আজকে। আজকে আমরা যাচ্ছি কার্তিক ঠাকুর দেখতে, মানে কার্তিক পুজোতে। তো কার্তিক পুজো বাঁশবেড়িয়াতে খুব জনপ্রিয়, সেটা তোমরা নিশ্চয়ই জানো, আর না জানলে আমাদের ভিডিওতে ভালো করে দেখে নাও।
অবশ্যই আমরা স্টেশন থেকে নামতে না নামতে ফার্স্ট লাইটিংটা আমাদের চোখের সামনে চলে এসেছিল। আর তোমরা সামনে ভিড়টা দেখতেই পাচ্ছ, কার্তিক পুজো বাঁশবেড়িয়া, আর ভিড় হবে না এটা কি হতে পারে? তো আমরা দুজন ভিড়ের মধ্যেই নেমে গিয়েছিলাম লাইটিং এর সামনে। আর ফার্স্ট প্যান্ডেলও আমাদের সামনে চলে এসেছিল। ফার্স্ট প্যান্ডেলটা ছিল একটা ভূতের থিম। আমরা এত ভিড় ঠেলে সাইড দিয়ে ঢুকে পড়েছিলাম মাঠের ভেতর, আর মাঠের পাশেই বসেছিল মেলা। আর তোমরা প্যান্ডেলটা একটু হলেও দেখতে পাচ্ছ। আমরা দুজন মিলে টুকটুক করে হাঁটতে হাঁটতে মাঠের পুরো একদম শেষ প্রান্তে চলে যায়। আর একটু প্যান্ডেল তো দেখলে হবে না, পুরো প্যান্ডেলটাই দেখতে হবে। তাই আমরা চলে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে একদম শেষের দিকে।
হ্যাঁ, ক্রমশ যত প্যান্ডেলের দিকে এগোচ্ছিলাম তত মনের মধ্যে একটু ভয় লাগছিল যে ভেতরে কি না কি আছে। তো আমরা অনেকটাই প্যান্ডেলের কাছে চলে এসেছি। আর ওই দেখো লাইন কিন্তু পড়ে গেছে, আর বেশি লাইন পড়িনি যেহেতু আমরা বিকেল বিকেল গেছিলাম।
আমাদের মানে আমরা ঢুকছি ভূতের প্যান্ডেলে, এই যে ভূত।
ভয় লাগছে?
হ্যাঁ, ভয় কিসের?
ভয় লাগছে? কিছু কেনে নি তো।
দেখি ভেতরে কি আছে। আচ্ছা, অঙ্কিতার মতন একটা আলো জ্বলছে চোখে।
অঙ্কিতা, তুই এখানে কি করছিস? তুই তো এখানে এখানে আবার কি করছিস?
তোমরা শুনতেই পারলে সব জায়গায় গিয়ে আমাকে অপমানটা করতেই হবে।
ওটা তোর মতনই দেখতে ছিল, ঠিকই বলেছি।
ঠিক আছে, চুপ কর চুপ কর। যাই হোক, আমরা প্যান্ডেলে প্রবেশ করলাম। ও মা, বাইরে থেকে ছিল ভূতের, তো ভেতরে গিয়ে দেখি ও মা, ভূতের মতন তো কোনো অংশই নেই, কিচ্ছু নেই। যাই হোক, ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল, তো আমরা ঠাকুর দেখে ওখান থেকে বেরিয়ে পড়লাম।
আরে তুই জানিস না রাতের দিকে শোটা শুরু করতো, আমরা তো তাড়াতাড়ি গেছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক, আমরা তো বিকেল বিকেল গিয়েছিলাম, কারণ আমাদের বাড়িতেও ফিরতে হবে। তো যাই হোক, ওখান থেকে আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে পড়লাম। আর বাইরেই কি সুন্দর মেলা বসেছিল সেটা তোমরা দেখতেই পেয়েছিলে। তো ওখানে কিছু ফটো টটো তুললাম।
তারপর আমরা বেরিয়ে এসেছিলাম, কারণ পরের প্যান্ডেলেও তো যেতে হবে নাকি। আর আমাদের মুখে চুইংগাম না ছাড়া একদম চলবে না, তাই আমি গিয়েছিলাম চুইংগাম কিনতে। এসে একটা চুইংগাম অঙ্কিতাকে দিয়ে দিলাম আর একটা চুইংগাম আমি খেয়ে নিলাম। তারপর আমাদের হাঁটা শুরু হলো পরের প্যান্ডেলের উদ্দেশ্যে। আর রাস্তার লাইটিং, উফ দারুণ, কত সুন্দরই না রাস্তার লাইটিং গুলো দিয়েছিল। তারপরে আমরা দুজন টুকটুক করে হাঁটতে হাঁটতে রাস্তার লাইটিং দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর এগিয়ে যেতেই দেখলাম আরেকটা প্যান্ডেল। এই প্যান্ডেলটাতেও বেশি ভিড় বা কোনো লাইন ঠাইন নেই, আমরা সুন্দর ফাঁকায় ফাঁকায় ভেতরে আস্তে আস্তে করে ঢুকে গেলাম।
হ্যাঁ, ঢুকতেই আমরা দুজনেই অবাক হয়ে গেলাম, কারণ ভেতরের থিমটা ছিল অপূর্ব। এত সুন্দর মাটির নিখুঁত কাজ, মানে হাতের এতটাই নিখুঁত কাজ, খুবই সুন্দর লাগছিল। তো এই প্যান্ডেলটা নিয়ে বেশি কথা বলা আমার মনে হয় উচিত না, তাই জন্য আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকলাম। আর এত সুন্দর ঠাকুরটাও করেছিল, তো সুন্দরভাবে কিছু ভিডিও করলাম, কিছু ফটো তুললাম। আর এখানে লাইটিংটা খুব সুন্দর।
ছিল।
সবাইকে পেছনে ফেলে ঠিক সামনে চলে আসতে পেরেছি, কিন্তু অবন্তিকা আসতে পারিনি, ও সবার পেছনেই রয়ে গেল আর ও টুকটুক করে সামনে চলে এলো। তারপর আমরা দুজনেই অনেক ফটো তুলে নিলাম। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম আরো অনেক প্যান্ডেল দেখতে। অনেক প্যান্ডেল তো দেখবোই আমরা, কিন্তু আমাদের একটুখানি অসুবিধা হচ্ছিল, কারণ প্যান্ডেলের লোকেশনগুলো আমরা ঠিক জানি। এবার আমাদের কিছু ফোন দেখতে হচ্ছিল, আবার কিছু লোকজনদেরও জিজ্ঞেস করতে হচ্ছিল। তো অনেক খুঁজে খাজে আমরা আরেকটা প্যান্ডেলের দিকে চলে যাচ্ছিলাম। আর এখানেও অ্যাজ ইউজুয়াল সেম সেম মানে সেম লাইটিং, মানে এত সুন্দর লাইটিংগুলো করেছে কি বলবো।
সত্যি খুব সুন্দর লাইটিং গুলো করেছে। আর আমরা দুজন মিলে হাত ধরে হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম প্যান্ডেলের একদম সামনে। তারপরে অঙ্কিতা লাইট দেখে দাঁড়িয়ে পড়েছিল, আমাকে বলছিল এই কিছু ফটো তুলে দে। তারপরে আমি বললাম হ্যাঁ এখানেই ফটোটা তুলে নি, নয়তো কোথায় ফটো তুলবো। পরে আমরা লাইটের সামনে দাঁড়িয়ে কিছু ফটো তুলে নিই। অঙ্কিতা আমাকে কিছু ফটো তুলে দেয়, আমি অঙ্কিতাকে কিছু ফটো তুলে দিই। আর এই মূর্তিটা দেখতে পাচ্ছ, এত সুন্দর এই মূর্তিটা। এই মূর্তিটার সামনে দাঁড়িয়েও আমরা কিছু ফটো তুলে নিই। তারপর ঢুকে যাই মেন প্যান্ডেলের ভেতরে। প্যান্ডেলটা এত সুন্দর কারুকার্যতে ভর্তি ছিল।
হ্যাঁ ঠিকই, এখানে থিমটা ছিল সুন্দর সুন্দর মাটির থালা বাসন, চাকা, তারপর টি শার্ট, কুর্তি, এইসব নিয়ে থিমটা ছিল।
দারুণ সুন্দর থিমটা করেছে, মানে মাইন্ড একবার।
কারুকার্য খুব খুব সুন্দর লাগছে।
তোমরা তো শুনতেই পারলে অরিজিনাল ভয়েসটা। এবার ওখানে আমরা অরিজিনাল ভয়েসটা দিতে পারছিলাম না, কারণ ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল। এবার আমাদের ভিডিওতে কপিরাইট পড়ে যাবে, তাই জন্য আমরা অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি, তাই জন্য ভয়েস ওভার দিতে হচ্ছে। তো ওখান থেকে বেরিয়ে গেলাম আরেকটা সুন্দর প্যান্ডেল। এবার প্যান্ডেল তো অনেকই ছিল, কিন্তু একটু ডিস্টেন্স ছিল আর আমাদের অচেনা ছিল। তো ওখানে আরেকটা লাইটিং দেখলাম, তো ওখানেও কিছু ফটো তুলেছিলাম। তারপর এই সুন্দর একটা প্যান্ডেলে ঢুকে পড়লাম।
খুব সুন্দর, খুব সুন্দর বিষ্ণুদেব অ্যাকচুয়ালি। যে যার তালে থাকে, মানে যে যার তালে থাকে, এসে বসে পড়েছে।
তারপর ওখানে আমরা কিছুক্ষণ বসে তারপর ফাইনালি চলে এলাম একটা সুন্দর, মানে এটাকে সুন্দর বলবো কি অপরূপ বলবো বা কি বলবো, আমাদের ভাষার পুরো বাইরে। বাইরেটাই তোমরা শুধু দেখো, এতটা সুন্দর, মানে বলতেই পারছি না আমি, কথা আটকে যাচ্ছে। তো বেশি না কথা বলে ভেতরে ঢুকে পড়ি। আর ভেতরের থিমটা দেখলে তো তোমরা আরোই অবাক হয়ে যাবে। তো আমরা আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকে পড়লাম। হ্যাঁ, ঢোকা মাত্রই আমাদের চক্ষু চড়ক গাছ। আর কি বলেছিলাম ভেতরের প্যান্ডেলটা কিরকম হবে সেটা তোমরা নিজেদের চোখে দেখতেই পাচ্ছ। কি সুন্দর, মানে কি বলবো আমি ভাষায় বুঝতে পারছি না। এই মূর্তিটা, এটা তো দারুণ। আমরা নটরাজের সামনে কয়েকশো ফটো তুলে নিয়েছিলাম।
এই প্যান্ডেলটা কুন্ডু প্যান্ডেল, খুব সুন্দর এই প্যান্ডেল,
খুব সুন্দর। এটা ফোনে দেখেছিলাম, সামনে দেখলে আরো সুন্দর লাগছে। এই প্যান্ডেলটা এত সুন্দর আছে, বেরোতে ইচ্ছা করছে না।
মন শান্তি, এটা মানে প্যান্ডেলটা দেখে মন শান্তি, এত
মানে অপূর্ব, দারুণ, মানে একটা নিখুঁত কাজ, অপূর্ব লাগছে। মানে এখন লাইটিংটা সব জায়গায় ম্যান্ডেটরি, তাই তো?
একদম একদম, মানে লাইটিং না ছাড়া পুজো কিছুই না।
এরা মানে এখন আগে জানতাম চন্দ্র সরি জগদ্ধাত্রী পুজো মানেই চন্দননগর, আর চন্দননগর মানেই লাইটিং। এখন দেখছি সব জায়গায় সব অনুষ্ঠানে মানে পুজোতে লাইটিংটা ম্যান্ডেটরি, তাই তো?
লাইটিং লাইটিং ছাড়া কোনো পুজোই চলে না।
একদম।
আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ সাইডে কত সুন্দরই না ধামসা মাদল বাজানো হচ্ছে, আর কত মানুষের ভিড় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই অনুষ্ঠানটার আনন্দ উপভোগ করছিল। আর আমরা সাইড দিয়ে সরে এসে প্যান্ডেলের ভেতরে ঢুকে গিয়েছিলাম। আর প্যান্ডেলটা এত সুন্দর, আর এই সিংহাসনটা তোমরা দেখতেই পাচ্ছ লাইটিং দিয়ে পুরোটা বানানো হয়েছে, খুব সুন্দর সিংহাসনটা, আর ভেতরটা দারুণ সুন্দর। মাথার ওপরেই ছিল বিষ্ণুদেব আর তার নিচেই ছিল বাবা শিব। ঠিক এই প্যান্ডেলটার ভেতরটাও খুব সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছিল। আর আমরা ভিডিও টিডিও করে একটু বসে পড়েছিলাম, কারণ অনেক ঘোরা হয়ে গিয়েছিল। এবার একটু বসে ঠসে ভিডিও করে ছবি টবি তুলে আমরা আবার বেরিয়ে গিয়েছিলাম পরের প্যান্ডেলের উদ্দেশ্যে। আর এই পরের প্যান্ডেলটা ছিল পুরো নীলের নীল, মানে পুরো নীলেরই একটা কোনো থিম। তো আমরা ভেতরে ঢুকে পড়ি, বেশি ভিড় ছিল না। আর তোমরা সবাই দেখতেই পাচ্ছ আমরা দুজন কত আনন্দটাই না করছিলাম, দুজন থাকলে আমাদের আর কাউকেই লাগে না। তো সে সমস্ত কথা ছেড়ে আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়েছিলাম। অল্প অল্প লোক ছিল আর খুব সুন্দরই করেছিল, ভেতরটায় সোলার কাজ ছিল পুরো। আর বিগ বসের যে সে রানীর মুখটা থাকে না, ওরকম মুখ ছিল। তা অঙ্কিতা আর আমি হাত ধরে ভেতরে ঢুকে যাই। তো পুরো প্যান্ডেলটা সুন্দর হলো, ঠাকুরের জায়গাটা একদমই সুন্দর করেনি। প্যান্ডেল সুন্দর, ঠাকুরের জায়গাটা সুন্দর মানা যায়, কিন্তু প্যান্ডেল সুন্দর, ঠাকুরের জায়গাটা ঠিকঠাকভাবে সুন্দরই করেনি। একটা শুধু চালের ওপর ঠাকুর বসিয়ে দিয়েছে। তারপরে আমরা বাইরে বেরিয়ে যাই। তার ঠিক পরেই আমি অঙ্কিতাকে জিজ্ঞাসা করি, তোর এটা কেমন লাগলো?
ভালো লেগেছে? ভালো। ভালো? Not bad. Not bad. খুব সুন্দর। অনেক কষ্ট করে একে ওকে জিজ্ঞাসা করে খুঁজে খাজে প্যান্ডেলটা দেখতে এসেছি, তাই তো?
তো তোমরা শুনেই নিলে আমরা অনেক কষ্ট করে প্যান্ডেলটার কাছে চলে এলাম। আর এই লাইটিংগুলো দেখছি এখন সব জায়গায় করছে, অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি, তারপরে পুজো, সব জায়গাতেই। আর এই প্যান্ডেলে মানে এই মাঠে বসেছিল মেলা, আর ছিল হচ্ছে সুন্দর একটা স্টেজ করেছিল। এবার অন্যদিন হয়তো কোনো প্রোগ্রাম ছিল, আর কিছু হয়তো অন্য কাউকে আনারও কথা ছিল, সেটা আমরা ঠিক জানি না। তো আমরা তারপরে লাইনে, এখানে একটু লাইন পড়েছিল, সব জায়গায় আমরা ফাঁকাই ঘুরেছি, কিন্তু এখানে একটু লাইন পড়েছিল। কিন্তু অবন্তিকার লাইনে দাঁড়াতে একদম ইচ্ছা করছিল না, তা সত্ত্বেও আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, ওই পাঁচ মিনিট মতন দাঁড়িয়ে ঢুকে পড়লাম প্যান্ডেলে। আর প্যান্ডেলের থিমটা ছিল বৌদ্ধ মন্দির।
তো আমরা মন্দিরে এখন উঠবো, ঢুকবো।
ঢুকতে না ঢুকতেই আমার চোখে পড়ে গেল সুন্দর লাইটিং, আর লাইটিংয়ে তো আমাকে ফটো তুলতে হবে, তাই অবন্তিকাকে জোর করিয়ে আমি কিছু ফটো তুলে নিলাম আর ওকেও কিছু ফটো তুলে দিলাম। তো তারপর আমরা প্যান্ডেলের মধ্যে ঢুকে গেলাম। আর প্যান্ডেলটার বাইরে যেমন সুন্দর, ভেতরেও তেমন খুবই সুন্দর ছিল। হ্যাঁ, সুন্দর তো ছিলই, কিন্তু আমরা ভেতরে আর একটাও ফটো তুলিনি, কারণ বাইরে বহু প্যান্ডেলে আমরা অনেক ফটো তুলে নিয়েছি, আর আমার ফোনে অত স্টোরেজ ছিল না।
দেখ প্যান্ডেলের সামনে কত সুন্দর আর পেছনে কত খারাপ।
যেমন আমি সামনে অনেক সুন্দর, ভেতরে অনেক খারাপ।
মুখে মানে প্রকাশ করেছে সেটাই অনেক।
তো আমরা তো অনেক ঘুরেছি, অনেক ঠাকুর দেখেছি, এবার পেটেরও তো একটুখানি সেবা দিতে হবে নাকি। তো অনেকক্ষণ ধরে খিদে পেয়েছিল, কিন্তু আমরা ভালো খাবারের দোকান পাইনি, কিন্তু এখানে বসেছিল মেলা। তো মেলার মধ্যে আমরা কিছু খেয়ে নিলাম, আর কি খেলাম সেটা তো এক্ষুনি দেখতেই পাবে। অবন্তিকা চলে গেছিলো খাবারটাকে আনতে, আর তারপরে গরম গরম খাবার আমাদের সামনে হাজির, আর গন্ধ পেয়েই তো আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য আমি টুক করে খাওয়াটা স্টার্ট করে দিয়েছিলাম।
অঙ্কিতা খাবার দেখে আর লোভ সামলাতে না পেরে খাওয়াটা স্টার্ট করে দিয়েছিল। অঙ্কিতার পাশের জনকে মনে হলো অঙ্কিতার থেকেও বেশি দেখা যাচ্ছে ক্যামেরাতে।
একটু কথাটা কম বল বুঝলি তো, আর তুই খাবারের নামটা বলতে গিয়ে পুরো দাঁত কপাটে তো পুরো ভেঙেই যাচ্ছিল।
আরে সেটা হতেই পারে, কিন্তু তুই কি পাশে ওনার সঙ্গেই গেছিলিস খেতে?
একদমই না।
আরে না কি, হ্যাঁ হ্যাঁ।
এরম কেন হলো না, এরম কেন হলো না?
আমার অত ভালো লাগে।
আচ্ছা
কমপ্লিট?
একদম কমপ্লিট। আমার লিপস্টিকে কিছু দফা রফা হয়েছে?
না কিচ্ছু না, তোর যেরকম ছিল সেরকম।
ঠিক আছে, খাওয়া মাত্রই লিপস্টিকটা ঠিক আছে কিনা সেটার দিকে আগে নজর।
আরে তুই তো পরে দিয়েছিলিস, সেটা আগে বল।
ও চুপ কর চুপ কর, সব জায়গায় আমার পোলটা খুলতে হবে। তো যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে যাই আরেকটা প্যান্ডেলে। আর এই প্যান্ডেলের থিমটা ছিল গাছ। এবার গাছ যে কী রকম প্যান্ডেলের থিমটা হতে পারে সেটা তোমরা নিজেদের চোখেই দেখে নাও।
এই এই মালটাকে বের করতে হবে।
তোমরা তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর গাছ, আর যে গাছগুলোকে এখন সবাই কেটে ফেলছে সেই গাছ দিয়ে এত সুন্দর একটা প্যান্ডেল বানিয়েছে। সত্যি মানে খুবই সুন্দর লাগলো। ঘুরতে ঘুরতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তারপরে আমাদের আর ভিডিও করা হয়নি, পুরো একেবারে চলে গেছিলাম আমাদের বাড়ি। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। আর কেমন লাগলো ভিডিওটা সেটা তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
একদম, সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানিও।
আর ততক্ষণের জন্য tata, bye bye.
Tata, bye bye.